আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব হরিতকি নিয়ে। এই যে আমার হাতে কিছু হরিতকি দেখতে পাচ্ছেন, আর এখানে হরিতকির খোসা আমি ছাড়িয়ে রেখেছি। হরিতকি নিয়ে কথা বলতে গেলে একটু কথা বলতে হয়, আপনারা যারা হয়তোবা অনেকেই বাড়িতে এই নাফা অথবা গ্যাসের ওষুধ রাখেন, প্রাচীন বাংলার একটা ট্রেডিশন ছিল, সেটা হলো যে আসলে ত্রিফলা, আমলকি, হরিতকি এবং বহেড়া চূর্ণ তারা বাড়িতে রাখতো। তো কথা না বাড়িয়ে চলুন হরিতকি নিয়ে কথা বলি। হরিতকির একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা আলোচনা করব, প্রথম কথাটা হলো এর কার্যকারিতা, দ্বিতীয় কথাটা হলো যে হরিতকি খাবার নিয়মাবলী। বিশেষ করে হরিতকি কখনোই শোধন ছাড়া ইউনানি আয়ুর্বেদিতে সেটাকে খাওয়া যায় না। তো প্রথমেই কার্যকারিতা নিয়ে কথা বলি। সর্বপ্রথম বলবো কোষ্ঠবদ্ধতা অথবা যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা যদি ছয় গ্রাম হরিতকি খোসা শুকিয়ে চূর্ণ করে সমপরিমাণ সৈন্ধব লবণ অথবা চিনি সহ হালকা গরম পানির সাথে দৈনিক দুই থেকে তিনবার সেবন করেন, তাহলে আপনাদের কোষ্ঠকাঠিন্য অথবা কোষ্ঠবদ্ধতা দূর হয়ে যাবে। বর্তমান সময়ে একটি অতি পরিচিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ডিজিজ বা অসুখ হলো, সেটা হলো ফাইলস। অনেকের মলদ্বার দিয়ে রক্ত পড়ে। ফাইলসকে আমরা গ্রেডিং অনুযায়ী তিন ভাগে ভাগ করি, first degree, second degree, third degree. মানে মলদ্বার দিয়ে বলি বের হওয়ার উপর নির্ভর করে আমরা সেটাকে মানে ফার্স্ট ডিগ্রি, সেকেন্ড ডিগ্রি এবং থার্ড ডিগ্রি অনুযায়ী ভাগ করি। কিন্তু যাদের এই মলদ্বার দিয়ে বলি বের হয়নি, কিন্তু বলি দেখাও যায় না, কিন্তু পায়খানা করতে গেলেই পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হয়, তাদের ক্ষেত্রে বারো গ্রাম হরিতকি চূর্ণের সাথে বারো গ্রাম আখের গুড় মিক্স করে কেউ যদি দৈনিক তিনবার সেবন করে, তাহলে তার এই কোষ্ঠকাঠিন্য সহকারে একসাথে ফাইলসও ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। বাড়িতে অনেক শোথরোগী আছে, শোথ বলতে হাতে পায়ে মুখে পানি আসা নানা কারণেই আসতে পারে। সেই ক্ষেত্রে কেউ যদি হরিতকি চূর্ণ ছয় গ্রাম এবং গুলুঞ্চের রস ছয় এম এল একসাথে মিক্স করে তিনবার সেবন করে, তাহলে তার শোথ বা হাতে পায়ের পানি আসাও ইনশাল্লাহ দূর হয়ে যাবে। অনেকেরই রক্ত বা পিত্ত বিকৃতিজনিত চর্মরোগ আছে, বিশেষ করে যাদের লিভারের সমস্যা আছে তাদের চর্মরোগ দেখা দেয়। এই চর্মরোগের ক্ষেত্রে এই হরিতকির খোসা চূর্ণ তিন গ্রাম এবং নিশিন্দা পাতার রস তিন এম এল একসাথে মিক্স করে কেউ যদি দৈনিক তিনবার সেবন করে, তাহলে তার লিভারের জনিত বা লিভার জনিত যেই মানে চর্মরোগ আছে সেই চর্মরোগও ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। যাদের বমি হয়, বমি হাস বমি বমি ভাব বা বমি আসে, বাড়িতে কিছু খুঁজে পাচ্ছেন না, হরিতকির সাথে যদি কয়েক ফোঁটা মধু মিক্স করে আপনারা খেয়ে নেন, তাহলে যে দেখবেন যে কয়েক মানে কয়েক মুহূর্তের মধ্যে অথবা কয়েক মিনিটের মধ্যেই আপনার বমি বন্ধ হয়ে যাবে। তবে মনে রাখবেন, হরিতকি কখনোই যারা প্রেগনেন্ট ওমেনরা আছেন অথবা ফার্স্ট ট্রাইমেস্টার অথবা সেকেন্ড ট্রাইমেস্টারের যে প্রেগনেন্ট ওমেনরা আছেন, গর্ভবতী মহিলারা আছেন, তো কখনোই আপনারা হরিতকি খোসা কখনোই খেতে যাবেন না অথবা হরিতকি চূর্ণ খেতে যাবেন না। প্রাচীন ট্রেডিশনাল মেডিসিন অনুযায়ী হরিতকি হলো পঞ্চরসযুক্ত, মধুর, অম্ল, কষায় ও তিক্ত স্বাদযুক্ত। বিশেষ করে এর মধ্যে কষায় স্বাদযুক্তের ভাব অনেক বেশি। অন্যদিকে হরিতকিতে লবণাক্ত স্বাদযুক্ততা নাই। সেই ক্ষেত্রে প্রাচীন বাংলায় অথবা প্রাচীন ইউনানি আয়ুর্বেদিক মেডিসিনের প্রাচীন বাংলায় বল বৃদ্ধি ও স্মৃতিশক্তি বাড়ানোর জন্য এই হরিতকির প্রবল ব্যবহার রয়েছে। অন্যদিকে অগ্নিমন্দা, ক্ষুধামন্দা, জ্বর, জ্বরের ক্ষেত্রেও এই হরিতকির ব্যবহারের কথা প্রাচীন ট্রেডিশনাল মেডিসিনে উল্লেখ আছে। এক্ষেত্রে বর্ষাকালে সৈন্ধব লবণ, শরৎকালে চিনি এবং হেমন্তকালে আধা সুট বা সরষের সাথে ব্যবহার ব্যবহার করতে হয়। এদিকে গ্রীষ্মকালে আখের গুড়ের সাথে হরিতকি খাওয়ার কথা প্রাচীন ট্রেডিশনাল মেডিসিনে উল্লেখ আছে। দর্শক, এবার সর্বশেষ একটা বিষয় নিয়ে কথা বলবো যে প্রাচীন ইউনানি আয়ুর্বেদিক মেডিসিনে, বিশেষ করে ইউনানি মেডিসিনে হরিতকির চূর্ণকে শোধন করে ব্যবহার ব্যবহার করতে হয়। সেই ক্ষেত্রে একটা গুরুত্ব অবশ্যই খেয়াল রাখবেন, যে একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হলো হরিতকি কখনোই মিহি চূর্ণ করা করতে নাই। সর্বোচ্চ ষাট মেশের চালনিতে বা ষাট মেশ হয় এরকমভাবেই হরিতকি চূর্ণ করতে হয়। অন্যদিকে হরিতকি শোধনের একটাই মাত্র প্রক্রিয়া, সেটা হলো হরিতকির সাথে কেউ অবশ্যই ঘি মিক্স করে অথবা প্রয়োজন মতো সুবিধা মতো তেল মিক্স করে খাওয়াটাই হলেই হলো হরিতকির শোধন প্রক্রিয়ার অংশ। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব।